পয়লা জানুয়ারি থেকে রেশন কার্ডধারীদের অ্যাকাউন্টে জমা হবে এক হাজার টাকা। নতুন সুবিধা আনলো কেন্দ্র সরকার। এবং এর সঙ্গে রয়েছে আরও একটি বড় আপডেট, যেখানে জানানো হচ্ছে বিদায় নিচ্ছে শীত, ফিরে এলো বৃষ্টি, ভিজতে চলেছে ছয় জেলা, পূর্বাভাস আবহাওয়া অফিসের। এবং অপরদিকে রয়েছে আরও একটি বড় আপডেট, যেখানে জানানো হচ্ছে দেওয়া হবে যোজনার টাকা, জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কোন নিয়মে
আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। ভারত সরকার গরিব এবং বঞ্চিত শ্রেণীর জন্য নতুন প্রকল্প আনছে। এর মধ্যে একটি বড় ঘোষণা হয়েছে যে রেশন কার্ড স্কিমের মাধ্যমে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে রেশন কার্ডধারীদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার টাকা ট্রান্সফার করা হবে। এই পদক্ষেপ গরিব পরিবারের আর্থিক অবস্থাকে শক্তিশালী করা এবং তাদের মৌলিক সুবিধা প্রদান করার লক্ষ্যে নেওয়া হয়েছে। অপরদিকে রয়েছে আবহাওয়া নিয়ে বড় আপডেট। দক্ষিণবঙ্গের শীত ফিরতে আরও বেশ কয়েকদিন সময় লাগতে পারে। অন্যান্য বছরের শেষ লগ্নে জাঁকিয়ে ঠান্ডার প্রভাব দেখা যায়, কিন্তু চলতি বছরের জাঁকিয়ে ঠান্ডা কার্যত উধাও। আদৌ কবে শীত পড়বে তা স্পষ্ট বলতে পারছে না আবহাওয়া অফিস। দক্ষিণবঙ্গের তাপমাত্রা শেষ কয়েকদিনে অনেকটাই বৃদ্ধি পেয়েছে। তৃতীয়বার রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে ক্ষমতায় আসার পর থেকেই একাধিক প্রকল্প ঘোষণা করেছে মমতা সরকার। রাজ্যের সাধারণ মানুষের কথা ভেবে এ প্রকল্প ঘোষিত হয়েছে, যার মাধ্যমে আবাস যোজনা অন্যতম। প্রতিশ্রুতির মতোই এবার বাংলার আবাস যোজনা প্রকল্পে বরাদ্দ প্রথম কিস্তির টাকা পাঠিয়ে দিল রাজ্য সরকার। আনুষ্ঠানিকভাবে বাংলার আবাস যোজনা প্রকল্পে বরাদ্দ টাকা বিতরণ কর্মসূচি শুরুর কথা ছিল, যদিও তার আগে থেকেই প্রত্যেক জেলার প্রশাসনকে বরাদ্দ টাকা দিয়ে দিয়েছে নবান্ন। প্রশাসনিক সূত্রে খবর, জেলা ভিত্তিক উপভোক্তাদের হিসেব এক একটি জেলায় কয়েক কোটি টাকা পাঠানো হয়েছে। আবাসের এই তালিকায় সব মিলিয়ে মোট এগারো লক্ষ উপভোক্তা রয়েছেন। এছাড়াও অতিরিক্ত আরও এক লক্ষ উপভোক্তাকে এই সরকারি প্রকল্পে একই পরিমাণ টাকা দেওয়ার কথা জানানো হয়েছে। মূলত প্রাকৃতিক বিপর্যয়ের কারণে যাদের বাড়ি ভেঙেছে এই প্রকল্পে এবার তারাও টাকা পাচ্ছেন। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.